নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটি একটু আলাদা ধরনের হতে চলেছে। আমাদের এই গ্রাম বাংলায় এই শীতের সময় এখন চারিদিকে চলছে বড়ি দেওয়ার ধুম। গ্রাম বাংলার রীতিনীতি, আনন্দ বা উৎসবের মতো এখন চারিদিকে চলছে সেই বড়ি দেওয়া। যে বড়ি দিয়ে আমরা রান্না করি বা নানান রকম স্বাদে তরকারি বানাই। গ্রাম বাংলার সেই সহজ সরল খাবারের একটি দিক বড়ি দেওয়া। তো গতকাল আমাদের বাড়িতে বড়ি দেওয়া হয়েছিল, তবে এখানে নয়, আমাদের এখানে তো ছাওয়া রয়েছে, তাই এখানে রোদ্দুর থাকে না। তাই আমাদের পাশের বাড়িতে এক জেঠিমার বাড়িতে ওখানে ছাদে বড়ি দেওয়া হয়েছিল। আর সেই বড়ি দেওয়ার সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ ওই সমস্ত মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করেছি কাল থেকে। তো চলো সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক এখন থেকে। সকাল সকাল চলছে বড়ি দেওয়ার প্রস্তুতি। এখন চলছে কাঁকুর চাঁছার কাজ। তবে আমাদের এই গ্রামীণ ভাষায় এই কাঁকুরকে অনেকেই এখানে বলে থাকে কুমড়া। সেই কুমড়া বা কাঁকুর এখন চাঁচা চলছে। এই কাঁকুর মূলত হয়ে থাকে বর্ষাকালে, আর সেই বর্ষাকালের কাঁকুর রেখে দেওয়া হয় গাছে। তবে এগুলো অনেক শক্ত বা পুরনো হয়ে থাকে, তবে নষ্ট হয়ে যায় না। আর সেই কাঁকুর দিয়ে শীতকালে দেওয়া হয় বড়ি। যে বড়ির নাম শুনলে গ্রাম বাংলার মানুষের জিভে চলে আসে জল। আর এই কাঁকুর আর বিউলির ডাল দিয়ে বানানো হয় বড়ি, সেই সঙ্গে দেওয়া হয় হালকা মশলাপাতি। আর এইদিকে চলছে এখন বিউলির ডাল ধোয়া।
গতকাল থেকে বিউলির ডাল ভেজানো ছিল, আর সেই ডাল এখন ধোয়া চলছে। আর একদিকে চলছে কাঁকুর চাঁছার কাজ। এই বিউলির ডাল ভেজানো ছিল গতকাল থেকে, আর সেই বিউলির ডালের পাউডার সাদা জলগুলো পুকুরে ধুয়ে বের করে দিতে হচ্ছে, কারণ এখনই এই বিউলির ডালগুলো ফাটানো হবে মেশিনে। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, আর এই শীতের সকালে হালকা রোদ ছড়িয়ে পড়েছে চারিদিকে। এখন বিউলির ডালগুলো ধোয়ার কাজ প্রায় শেষ। এইবার এই বিউলির ডালগুলো মেশিনে অল্প অল্প করে দিয়ে ফাটানো হবে। এই বিউলির ডালগুলো অনেকে শিলনোড়াতে বেটে থাকে, তবে শিলনোড়াতে আজকাল একটু খাটনি বেশি হয়ে যায়, তাই এখন এই মেশিনে দিয়ে এই বিউলির ডালগুলো ফাটানো হচ্ছে। শিলনোড়ার থেকেও এই মেশিনে অনেক স্মুথ এবং অনেক প্লেন হয়ে থাকে এই বিউলির ডাল। ছোটু এই ডালগুলো ফাটানোর দায়িত্ব নিয়েছে। কাঁকুর চাঁছার পর এখন এই কাঁকুর নেটের মধ্যে দিয়ে এই কাঁকুরের জল নিংড়ে বের করে দিতে হচ্ছে, কারণ এর জলটা অনেক টক, আর সেই টক জলটা বের করে দিতে হয়। তারপর আস্তে আস্তে কোনো কাপড়ের মধ্যে বা কোনো জায়গাতে আবার রোদে শুকোতে দিতে হয়। কাঁকুরের সমস্ত জল নিংড়ে বের করে দেওয়ার পর এখন দেওয়া হচ্ছে রোদে। নিচে একটি কাপড় দিয়ে উপরে নেট দেওয়া রয়েছে, তার উপরে দেওয়া রয়েছে কাঁকুর চাঁছা। এগুলো শুকোবে আর এর এই রসটা ধীরে ধীরে শুকিয়ে যাবে, টক জলটাও শুকিয়ে যাবে। কাল থেকে সব কিছু রেডি করা ছিল, বিউলির ডাল ফাটানো, সেই সঙ্গে তাতে কিছুটা সরিষার তেল দেওয়া ছিল। এখন দেওয়া হলো কালো জিরে, সেই সঙ্গে কাল থেকে বাটা ছিল আদা, জিরে এবং চন্দনী। আর এখন দেওয়া হলো সেই কুমড়ো চাঁছা, শুকনো ছিল যেই কুমড়োগুলো, সেগুলো এখন দিয়ে মিশ্রণ করা হবে এই বিউলির ডালে। এগুলো এবার একত্রে মিশিয়ে ভালো করে মিশিয়ে কিছু সময় রাখতে হবে।
রোদ আসার আগেই চলছে প্রস্তুতি, এদিকে চলছে মিশ্রণ আর অন্যদিকে চলছে ছাদ পরিষ্কারের কাজ, কারণ একটু পরেই আবার শুরু হয়ে যাবে বড়ি দেওয়া। হালকা করে এখন দেওয়া হলো লঙ্কা গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, চন্দনী বাটা, সেই সঙ্গে কালো জিরে এবং শুকনো লঙ্কার গুঁড়ো, সঙ্গে কিছুটা সরিষার তেল, সব কিছু মিলিয়ে যখন বিউলির ডালে মেশানো হয় তখন তৈরি হয় সেই বড়ির আসল ঘ্রাণ। বড়ি শুধু একটি নিজেই খাবার নয়, এটি গ্রাম বাংলার রান্নার প্রাণ। আমরা ছোটবেলায় দেখতাম যে গ্রামের বউঝিরা, মা কাকিমা, জেঠিমারা একসাথে মিলে তারা এই মিশ্রণ মেশাতেন। সেই সঙ্গে হাসি ঠাট্টার মাঝে শীতের রোদে বাড়ির উঠোনে বসে এই বড়ি দিতেন। আজকাল সেই দৃশ্যগুলো আমরা দেখতে পাই না, কিন্তু এখন তবুও সেই বড়ি দেওয়ার রেওয়াজ বা বড়ি দেওয়ার রীতিনীতি এখনও থেকে গেছে। শুধু সেই দৃশ্যগুলো আমাদের কাছে একটু ফিকে হয়ে গেছে, কিন্তু শীত এলেই আমরা সেই দৃশ্যগুলো এখনও দেখতে পাই। প্রতিটি গ্রামে বাঙালিদের ঘরে ঘরে সেই বড়ি দেওয়ার উৎসব। এখন ছাদের উপরে পুরোপুরি রোদ এসে গেছে। একটা বাটিতে রয়েছে ফুল, এক কনে দিয়ে উদ্বোধন করবেন জেঠিমা বড়ি দেওয়া। তাই একটি সাদা শাড়ি এখন রেডি করা চলছে, ওর উপরেই দেওয়া হবে বড়ি। আজকের এই ছাদের উপরে আমাদের বড়ি এবং জেঠিমাদের বড়ি একসঙ্গে মিলেমিশে দেওয়া হচ্ছে এবং জেঠিমা আমাদের বড়িগুলো দিয়ে দেবেন। আজকের জেঠিমা উদ্বোধন করলো এই প্রথম এক কণে ফুল দিয়ে বড়ি দেওয়ার কাজ। আমাদের আজ দুটো পরিবার মিলে এই বড়ি দেওয়ার কাজ শুরু করলাম। এই বড়ি সত্যি গ্রামীণ পুকুরগুলো থেকে শোল, ল্যাঠা এই সমস্ত মাছের ঝোলে বড়ি দেওয়া হতো বা বড়ি দেওয়া হয়ে থাকে। ভীষণ সুন্দর স্বাদ এবং সেই বড়ির তরকারির ঘ্রাণ সত্যি আলাদা ছিল, যা পুরো গ্রামকে একেবারে জাগিয়ে দিত সেই বড়ির সুগন্ধ। এই বড়ি শীতের মরশুমে নানান সবজির সঙ্গেও নিরামিষ রান্নাতে আলাদা একটি মাত্রা এনে দেয়। এই রোদের বড়ি, মাছ, তরকারি, সবজি আর ঘরোয়া রান্নার মধ্যে লুকিয়ে আছে আমাদের গ্রামের আসল সৌন্দর্য।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, সেই সঙ্গে ভালো লাগলে একটি লাইক, আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গ্রাম বাংলার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সঙ্গে আবারও নিয়ে আসবো, তোমাদের বন্ধু অশোক। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।